আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার চারাবাগের ভিতরে। আজকে একটি ছোট জমি, 6 শতাংশ জমি, তারই সন্ধান নিয়ে। এই যে একটি গেট দেখতে পাচ্ছেন, এটি একটি প্রজেক্ট। একেবারে এই যে রাস্তাটি সরাসরি সামনে সেই রাস্তা, পাকা মেইন রোড। এখান থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে 1 মিনিটের দূরত্ব হচ্ছে মেইন রোড চারাবাগ যে বাস স্ট্যান্ড, চারাবাগ বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে যে রাস্তাটি চলে আসলো সেই রাস্তাটি। অর্থাৎ এই যে গেট, এটা একটা সোসাইটির প্লট বা একটি প্রজেক্ট। এই প্রজেক্টের ভিতরে অজস্র প্লট বিক্রি হয়ে গেছে। এখন যারা ক্রয় করছেন তারাই আবার বিক্রি করবেন। একেবারে 20 ফিটের রাস্তা, 20 ফিটের রাস্তা দিয়ে এখানে অজস্র প্লট বিক্রি হয়ে গেছে। এইটা হচ্ছে তাদের মেন ফটক বা মেন গেট। এই গেট দিয়ে সরাসরি আপনারা জমিতে আসতে পারবেন। সরাসরি জমিতে গাড়ি অথবা পরিবহন বা ট্রাক যে কোনো জিনিস এই প্রজেক্টে ঢুকবে। তো যাই হোক বন্ধুরা, এখানে একটি 6 শতাংশের প্লট অনেক ভাই আমার কাছে খুঁজেন, ছোট ছোট প্লট চান। আসলে টাকার ব্যাপার, ছোট জমি পাওয়া যায় না এবং দামের সাথে অনেকের মিলে না, যার কারণে অনেকে ক্রয় করতে পারেন না। যার কারণে আজকে আমরা এই সন্ধান পাওয়া মাত্রই আপনাদেরকে জানানোর জন্য চলে আসি এলাকাতে। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, যারা ক্রয় করছেন তারা বাড়ি করে বসবাস করতেছেন কিংবা ভাড়া দিতেছেন। এই যে প্লটগুলো, প্রত্যেকটা প্লটই 6 শতাংশ, কোনোটা 7 শতাংশ, কোনোটা 10 শতাংশ। এই যে সীমানা নির্ধারণ করা আছে এল সিস্টেম প্যাটেল দিয়ে, দেখতে পাচ্ছেন চমৎকার প্লট। এই যে রাস্তাটি ইট ফালানো, যেহেতু বৃষ্টি হয়েছে যার কারণে একটু ময়লা হয়ে গেছে ঘাস টাস। এখানে অজস্র ভাইদের জমি। আজকে সেই 20 ফিট রাস্তার উপরে একটি 6 শতাংশ জমির সন্ধান। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম। এটি হচ্ছে সেই রাস্তা, রাস্তা দিয়ে সামনে ডান পাশে হচ্ছে সেই জমির গেট। এই যে আশেপাশে অজস্র ভাই এবং বোনের এখানে বড় বড় বাড়ি করে বসবাস করতেছে। এমনি কিন্তু এলাকাতে প্রচুর ভাড়াটিয়ার মানে চাপ, অজস্র ঘরবাড়ি, বড় বড় বিল্ডিং থেকে শুরু করে সমস্ত কিছু এখানে বিদ্যমান। এই প্রজেক্টের যে রাস্তাটি, এই যে একটি সীমানা দেখাচ্ছি এবং এই যে একটি সীমানা, এটাই কিন্তু মেন রোড বা মেন রাস্তা। এই রাস্তার উপরেই আজকে হচ্ছে সেই 6 শতাংশ জমির সন্ধান। যেহেতু ব্যবহার হয় না বা মানুষ চলাচল কম, যার কারণে জমিটি একটু ময়লা হয়েছে রাস্তাঘাট। যারা ক্রয় করবেন বাড়িঘর করলে জায়গাটি খুব চমৎকার হয়ে যাবে। এই যে হচ্ছে বাঁশ দিয়ে মোড়ানো বা বাঁশ দিয়ে চতুর্দিকে ঘেরাও করা, এইটি হচ্ছে সেই 6 শতাংশ জমি।
দেখতে পাচ্ছেন পেছনেও বাড়ির কাজ চলমান শুরু হয়ে গেছে এবং তারও পিছনে এখানে বাড়ি বসবাস করতেছে এবং অজস্র ভাই ও বোনেরা এটার আশেপাশে বাড়িঘর করে বসবাস করতেছে। সরজমিনে না দেখলে জমি বোঝা যাবে না। সেই ক্ষেত্রে যাদের ছোট জমি দরকার, ছোট বাড়ি করার জমি খুঁজতেছেন কম টাকার ভিতরে, তারা সরাসরি ভিজিট করলে আপনারা হয়তো জায়গাটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি জমিটির অবস্থান বলতেছি, এটি ঢাকার পাশেই আশুলিয়া যে চারাবাগ বাস স্ট্যান্ড, আশুলিয়া সেই চারাবাগ বাস স্ট্যান্ড থেকে হাফ কিলো ভিতরে উত্তর দিকে। জমিটির পরিমাণ হচ্ছে ৬ শতাংশ। এটি একটি প্রজেক্টের জমি। এই প্রজেক্টের ভিতরে ২০ ফিট রাস্তা দিয়ে ওনারা প্লট বিক্রি করছে। সেই ২০ ফিট রাস্তার উপর আজকে সেই জমির সন্ধান। জমিটির মূল্য বলতেছি, এখানে মালিক পক্ষ দাম চাচ্ছে প্যাকেজ ৬ শতাংশ জমি, উনি প্যাকেজ দাম চাচ্ছে ৪৫ লক্ষ টাকা। ৪৫ লক্ষ টাকার ভিতরে যদি কোনো ভাই ৬ শতাংশ জমি ২০ ফিট রাস্তার উপরে খুঁজেন বা প্রয়োজন মনে করেন, তাহলে যাদের এই বাজেটের মধ্যে জমিটি পছন্দ হয় সরাসরি তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে যে দেওয়া নাম্বার সেই নাম্বারে। আর যাদের এই টাকার ভিতরে বাজেট বা এই জমি এই দামের ভিতরে হয় না বাজেটে, তারা সরাসরি আমাদেরকে ভাই ফোন দিয়েন না, কারণ মালিক একদম বলে দিয়েছে ৪৫ লক্ষ টাকা তাদের বাজেট। এই বাজেটে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আপনারা সরাসরি ফোন দিবেন, আসবেন, দেখবেন, দেখে আপনারা কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে ভালো লাগলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। অনেক ভাই ৩০ লাখ বলেন, ৩৫ লাখ বলেন, এগুলা বেহুদা কথা। এগুলা মনে করেন শুধু শুধু মানে দুই পক্ষের মধ্যে একটু ভুল বোঝাবুঝি। যেহেতু দাম বলে দেওয়া হয়েছে ৪৫ লক্ষ টাকা, এই দামের ভিতরে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সরাসরি তারাই যোগাযোগ করবেন, নচেত শুধু শুধু বিরক্ত করার কোনো প্রয়োজন হয় না। হয়তো কথাগুলো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু যারা বলছেন যাদের জমি, আমরা সেই কথাটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।